এই দুইটা বিক্রি করার কারণ কি?
গাভী দুইটা বিক্রি করার কারণ আমার এই যে এটা বাসা, আমি গরিব মানুষ, বাড়ির সাথে যে জায়গাটুকু বিক্রি করবি এটুকু নেব তার জন্য।
জি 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 জি, এইটাই আপনার বাসা না?
জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই জায়গাটুকু নেওয়ার জন্য গরু দুইটা বিক্রি করা।
জি জি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
জি, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে কেমন কালেকশন দেখাবেন?
আজকে দুইটা গরু দেখাবো, গরু দুইটা আমার বাসার গরু।
জি, আপনার বাসার পালন করা গাভী।
জি জি
আপনাকে তো এর আগে কখনো অনলাইনে দেখি নাই।
ভাই, আমি তো ব্যবসা করি না, আমার বাসায় দুইটা গরু আমি এলাকায় বিক্রি করতে পারতাম, কিন্তু ন্যায্য দাম পাচ্ছি না, এর জন্য ভিডিও করলাম।
জি জি জি, এই জন্যে প্রোগ্রামগুলো করা।
জি জি,
মাশাল্লাহ। গাভী দুইটা বিক্রি করার কারণ কি?
গাভী দুইটা বিক্রি করার কারণ আমার এই যে এটা বাসা, আমি গরিব মানুষ, বাড়ির সাথে যে জায়গাটুকু বিক্রি করবি এটুকু নেব তার জন্য।
জি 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 জি, এইটাই আপনার বাসা না?
জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই জায়গাটুকু নেওয়ার জন্য গরু দুইটা বিক্রি করা।
জি জি জি, জমি এক কথায় জমি, কিছু জমি কিনবেন এই কারণেই গাভী দুইটা বিক্রি করা না?
জি জি,
আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ শুকুর আলী, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, রূপপুরের পাশেই।
জি জি জি, ফোন নাম্বারটাও বলে দিবেন।
ফোন নাম্বার 01306238429।
জি জি, তারপর আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, দর্শক ভাইরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
জি জি
জি, আজকে যে গাভী দুইটা দেখাবেন, দুইটা কি দহন গাভী থাকবে?
জি, দুইটাই দহন গাভী
জি জি, দুইটাই দহন গাভী, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
নিতে পারে,
দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে?
দেখে শুনে নিবে, তারা সরজমিনে আসবে, দুধ দোয়াবে, দেখবে, পছন্দ হইলে নিবে, না হইলে তাদের
জি মাশাল্লাহ। তাহলে চলেন, কথা আর বাড়াবো না, আমরা গাভীগুলোর জাতমান দরদাম সম্পর্কে দর্শক ভাইদেরকে জানাই।
ঠিক আছে।
সিরিয়াল ১ নম্বরে সাদা কালো রঙের একটা গাভী দেখতে পারছিলাম, ওভার বিগ সাইজের। এটা কি জাতের গাভী?
এটা ভাই সাদা কালো গাভী, অত জাত বুঝি না, এটা আমার বাসার গরু, আমি বিক্রি করব, আমার টাকার প্রয়োজন তাই।
জি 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 জি, একেবারে বাসার লালন পালন করা গাভী।
জি জি, আমি
গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা হচ্ছে চার দাঁত, দুইটা বাচ্চা দিছে, আমি গাব সহ কিনছিলাম, এখন বাসায় এসে একটা বাচ্চা দিছে।
৪ দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি
মাশাল্লাহ। ওলান পালানটা তো দেখতে পারছিলাম খুব বড় সড় ওলান।
জি জি, যে কোনো মা বোন দোয়াবে, খুবই ঠান্ডা গরু, আমি বাসায় গরুটা পালছি বহুত দিন, ঠিক আছে, এখন টাকার প্রয়োজন তাই বিক্রি করব।
জি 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 জি, এটা থেকে কত লিটার দুধ দহন করতেছেন?
এটার থেকে দুধ পাচ্ছি দুই বেলায় 25 লিটার।
25 লিটার।
জি,
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে কত?
সারা বাংলাদেশ গ্যারান্টি,
গ্যারান্টি থাকবে 25 লিটার।
25 litre guarantee.
মাশাল্লাহ। ওলান পালানটাও দেখতে পারছিলাম, খুব বড় সড়ো ওলান, খুব সুন্দর একটা গাভী। বাচ্চাটা দেখাই।
বাচ্চাটা দেখেন দর্শক ভাইদের, বাচ্চাটা খুবই
জি, সাথে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো দেখতে হুষ্টপুষ্ট হয়েছে।
বাচ্চার এখনো লাভই পড়ে নাই।
জি, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স 9 দিন।
9 দিন।
জি
মাশাআল্লাহ, বাচ্চাটাও গোদফুল বাচ্চা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। আপনার বাসার গাভী তো না?
জি জি, আমার বাড়ির পালা গাভী,
জি জি, বাসার একবারে পালা গাভী।
একবারে পালা গাভী।
গাভীটা বিক্রি করার কারণ কি?
গাভীটা বিক্রি করব, আমার বাড়ির পাশে একটু জায়গা বিক্রি হবে, জায়গা নেব, গরিব মানুষ, তার জন্য টাকার প্রয়োজন, সেজন্য আমি গাভীটা বিক্রি করব।
জি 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 জি, টাকার প্রয়োজন, এই জন্য গাভীটা বিক্রি করে দিবেন।
জি জি,
মাশাআল্লাহ, গাভীটা আমরা দুই সাইডের প্রিন্টই দেখাই, একই প্রিন্ট দেখতে পারছিলাম।
দেখান, আমার তো আর ব্যবসার গরু না যে আমি বলবো যে 5 লিটার দুধ বেশি, যে 10,000 টাকা বেশি আসবি, তা না, একদম সুস্থ সবল গাভী।
জি, গাভী তো এমনি সুস্থ সবল আছে, একটু হাঁটায় হাঁটায় দেখানো যাবে, একটু হাঁটায় দেখাবেন।
জি জি,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছে গাভীটা সুস্থ সবল আছে, তারপরেও আপনারা সরজমিনে এসে দেখে শুনে নিতে। মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী।
গাভীটা দর্শক ভাইদেরকে দেখান যে আমি বললাম যে 25 লিটার দুধ আছে কিনা।
জি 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 জি, অবশ্যই দর্শক ভাইরা দেখে শুনে যাচাই করে নিবে।
জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন সিরিয়াল 1 নম্বরে এই গাভীটার দাম কত রাখছেন?
জি, এটা 2,60,000 হইলেই আমি বিক্রি করব।
2,60,000। এটা কি চাওয়া দাম না দর্শক ভাইরা দরদাম করতে পারবে?
দর্শক ভাই আসলে 2-1 হাজার টাকা কম, ওইটি বিষয় না, আমার নিজের বাড়ির গরু।
জি জি, আলোচনার মাধ্যমে ওটা আপনি সম্মানই করতে পারবেন।
জি জি জি,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন একটা বিগ ওলানের গাভী। তাহলে এটা সাইড করেন, আমরা সিরিয়াল দ্বিতীয় নম্বরটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল দ্বিতীয় নম্বরে সাদার পরে হালকা কালোর ছাপের উপরে একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পারছিলাম। এইটা কি জাতের গাভী?
এইটা ভাই গাভীর জাত মানে আমি বুঝি না, এটা সাদা কালো গাভী, আমার বাসায় পালা গাভী।
জি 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 জি, বাসার পালা গাভী।
জি জি,
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কতদিন?
এই গাভীটা 4 দাঁত।
4 দাঁত।
জি,
মাশাআল্লাহ, কত টাইম বাচ্চা দিছে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি
বাচ্চাটা তো দেখতে পারছিলাম গোদফুল বাচ্চা।
জি, বাচ্চার এখনো লাভই পড়ে নাই বাচ্চা,
জি জি, বাচ্চাটা এটা কি বাচ্চা হয়েছে?
এটা বকনা বাচ্চা, খুবই জাতমান্টের বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটার জি জি জি, বাচ্চাটার বয়স কত দিন?
বাচ্চাটার বয়স হচ্ছে 7 দিন।
7 দিন।
জি,
মাশাআল্লাহ, ওলান পালানো দেখতে পারছিলাম, খুব বড় সড়ো ওলান। এটার থেকে দুধ কত লিটার পাচ্ছে?
এটার থেকে দুধ পাচ্ছি 22 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
22।
এটা খুবই ঠান্ডা একটা শান্তশিষ্ট গরু, বাড়ির নিজেরাই দহন করি।
সারা বাংলাদেশ? জি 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 জি, সেই ক্ষেত্রে মা বোনেরা সবাই তো লালন পালন করতে পারবে।
জি জি, ইনশাল্লাহ যে কোনো মা বোন দহন করতে পারবে।
জি মাশাআল্লাহ, গাভীটাও তো দেখতে পারছিলাম, খুব সুন্দর কোয়ালিটি, একটা ওভার বিগ সাইজের, দুই সাইডের একই পিন দেখতে পারছিলাম।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। গাভীটার একটু চামচোচা টেনে দেখাবেন, চামড়া কেমন?
জি জি, একদম খুবই সুন্দর পাতলা রসুনের চুচার মতো দেখেন।
জি,
দেখ, জি জি
একেবারে পাতলা না? মাশাআল্লাহ, গাভীটা তো জাতে মানে সম্পূর্ণ হবে না?
জি জি, একদম জাতমান।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। গাভী দুইটা বিক্রি করার কারণ কি?
গাভী দুইটা বিক্রি করব, ওই যে বললাম না আমার ওই বাড়ির কাছে একটু জায়গা বিক্রি করবি, ওইটা নেব।
জি, সেই ক্ষেত্রে জি
আমি গরিব মানুষ, আমাদের জায়গা জমি কম,
জি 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 মাশাআল্লাহ।
তার জন্য
সিরিয়াল এই দ্বিতীয় নাম্বার, এই গাভীটার দাম কত রাখছেন?
এটা বেশি দাম চাবো না, এটা 2,70,000 হইলে আমি বিক্রি করব।
জি, 2,70,000। এটা কি চাওয়া দাম?
জি জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা এটা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে না।
জি জি, ইনশাল্লাহ।
সাথে 22 লিটার দুধ।
সাথে 22 লিটার দুধের গ্যারান্টি।
মাশাআল্লাহ।
আমি যে বললাম 22 লিটার দুধ আছে কিনা দেখেন।
জি, গাভীটাও তো সুস্থ সবল না?
জি জি।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন সুস্থ সবল আছে, তারপরেও দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে। একবারে বাসার লালন পালন করা গাভী। মাশাআল্লাহ। ভাই আজকে যে দুইটা গাভী দেখালেন, দর্শক ভাইরা নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
দর্শক ভাইরা নিলে সুযোগ সুবিধা থাকবে, তারা আসবে, দহন করবে, তাদের পছন্দ হলে তারা নেবে, না হলে তারা ব্যাগ চলে যাবে।
জি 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 দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে না?
দেখে একদম দেখে শুনে তারা দহন করে নিতে পারবে, সমস্যা নেই।
জি জি জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। দর্শক ভাইরা যে যেখান থেকেই আসুক, আপনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই জন্য গাভীগুলো বিক্রি করে দিবেন।
জি জি জি।
জি জি মাশাআল্লাহ। ভাই এই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।